জামাই মডেল মাত্র 14,000। ডিসেম্বর বলে কেমন শীতের গরম অফার, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠে তৈরি করা, 30 বছরের লিখিত গ্যারান্টি, 500 থেকে 1000 টাকার মাঝে।
কি করলেন? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? আর অগ্রিম কত টাকা দিতে হয়?
এবং যে কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি ভাই, মাত্র 14, মাত্র 14, মাত্র 14। 300 দিলে আমাদের প্রতিটা ফার্নিচার থাকবে 500 টাকা ডিসকাউন্ট।
থেকে
64 জেলায় 68 হাজার গ্রামে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন সম্পূর্ণ হোম ডেলিভারি দেওয়া হবে মাত্র 16,000।
একটা কাঠ
এটা জামাই মডেল খাট মাত্র 14,000 টাকা। দেখার মতো একটা রাজকীয় খাট নিয়ে আসছে মডেল মাত্র 12,000 টাকা।
পাইকারি দামে কিন্তু খুচরো দিচ্ছে। দেখতে পাচ্ছি ভাই, একটা আলনা দেখতে পাচ্ছি ভাই।
5 সিটের সোফা আছে 2 2 1। এই একটা আলনা বেলা শুবক্স মাত্র 8,000 টাকা। এই একটা লাভ মডেল মাত্র 14,000 টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে, কিন্তু দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, চাইলে বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে বাঁধন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই।
ভাই আজকে কিন্তু আমাদের বিয়ের জন্য একদম স্পেশাল সুখবর, প্রতিটা ফার্নিচারে আমরা ডিসকাউন্ট দিব ভাই।
এই 16 ডিসেম্বর উপলক্ষে
16 ডিসেম্বর বলে কেমন শীতের গরম অফারে,
দেখেন মহান বিজয় দিবস উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্টে ফার্নিচার কিনতে পারবেন ভাই ভাই ফার্নিচার থেকে।
এবং যে কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি ভাই,
কি বলেন, যে কোনো চারটে ফার্নিচার কিনলে এই ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
দেখেন ধামাকা অফার চলতেছে কিন্তু ভাই ভাই ফার্নিচার থেকে,
এবং বাংলাদেশের 64 জেলায় 68 হাজার গ্রামে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন সম্পূর্ণ হোম ডেলিভারি দেওয়া হবে, গাড়ি ভাড়াও ফ্রি।
গাড়ি ভাড়াও ফ্রি। ভাই রে ভাই, মাথা নষ্ট অফার দিচ্ছে কিন্তু ভাই।
জি ভাই,
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
আমার শপটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পারে ঘাড়ার চর মোড়ে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
অবশ্যই ভাই, এটা সেমি বক্স খাট ভাই, মানে দেখার মতো একটা গর্জিয়াস ডিজাইন একটা খাট নিয়ে এসেছি ভাই।
ভাই শুরু করতে যাচ্ছেন কোনটা দেয়া? সেই বক্সের কাঠ। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠে তৈরি করা, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মেয়ামতে লেখা থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের কাঠ এটা।
6 ফিট বাই 7 ফিট। এই দেখেন ভাই, এই যে সব কিছু যে ভাই 17,000 ভাই, দেখেন কাস্টমার ভাই কত বিশ্বাসী কাস্টমার ভাই।
এই দেন ভাইয়ারা কিন্তু মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা কিন্তু আপনার ঘরে বসে দিতে পারবেন।
17,000 টাকা ড্রেসিং টেবিল ভাই, 17,000 টাকা অগ্রিম করে এগিয়ে গেছে।
দেখেন 17,000 দিয়ে কিন্তু অ্যাডভান্স করে নিয়ে গেছে, কালকে কিন্তু মাল নিয়ে যাবে।
কিন্তু আমরা ভাই, আমরা শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স নিই।
শুধু এটা কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা আপনারা ঘরে বসে ড্রাইভারের কাছে নিয়ে নেবেন।
জি ভাই, জি ভাই, এটা প্রায় ভাই মাত্র 21,000 টাকা ভাই, ধামাকা অফারে, ডেলিভারি ফ্রি সম্পূর্ণ, 64 জেলায় 68 হাজার গ্রামে।
এটা প্রাইস কত বললেন? ধামাকা অফারে ফার্নিচার কিনতে পারবেন মাত্র 21,000 টাকা, সারা বাংলাদেশ। এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, কালেকশনের কোনো শেষ নেই ভাই, ডিজাইনের কোনো অভাব নাই।
ভরপুর কালেকশন দেখাবো ভাই আজকে। একটা খাট আছে ফোম কাটিনের 11 গোলাপ, 6 ফিট বাই 7 ফিট, তাও ভাই কিং সাইজ,
11 গোলাপ, ভাই রে ভাই গোলাপের বাগান লাগাই দিয়েছেন।
তাও ভাই 21,000 প্রাইস, 21,000 প্রাইস।
21,000, মাথা নষ্ট ডিসকাউন্ট ভাই। 21,000 টাকায় গোলাপের বাগান কাঠ কিনতে পারতেন, যে কাঠ ঘরে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর।
এই যে একটা লাভ মডেল, ভালোবাসা, আপুদের ক্রাশ।
অনেক সুন্দর কিন্তু ডিজাইন এটা।
জি ভাই, এটা সেমি বক্সের ভাই, ফুল বক্সের লাভ ডিজাইন হবে, ফুল বক্সের মানে সেম ডিজাইনই আমাদের বা সেম কোয়ালিটি, ফুল বক্সও থাকবে, সেম বক্সও থাকবে।
এটা কি ফুল বক্সে না সেমি বক্সে? চাইলে তো ফুল বক্সে নিতে পারবে। আমাদের ভিউয়ার্সের মন মতো নিতে পারবে, শুধু একটা স্ক্রিনশট দিবে, ভাইরা কোন ডিজাইন পছন্দ হবে বাদন ভাই কিন্তু ওটাই দিতে পারবে।
জি ভাই, এটা প্রাইস ভাই 21,000 টাকাই, তবে স্ক্রিনশট দিলে স্পেশাল ডিসকাউন্ট দিব।
এটা প্রাইসটা কত ভাই? 21,000 টাকা। আরো কুপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ভাই,
দেখেন হেলোর মাধ্যমে কিন্তু আরো কুপন ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, শাশুড়ি জামাইকে গিফট করবে।
এটা জামাই মডেল খাট ভাই, সম্পূর্ণ রেন্ডি করে কাঠে তৈরি করা, ফিনিশিং দেখলে শান্তি ভাই।
ভাই রে ভাই, অস্থির একটা ফিনিশিং কিন্তু দেখেন, শাড়ি কাট বলে কিন্তু এরকম ফিনিশিং এর সাথে সম্ভব না।
দেখেন ফিনিশিং দেখেন ভাই,
প্রাইস কত ভাই এটা?
মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
স্ক্রিনশট দিলে 1000 ডিসকাউন্ট ভাই,
দেখেন স্ক্রিনশট দিলেই কিন্তু আরো 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র 14, মাত্র 14, মাত্র 14।
14,000 টাকা ফুল বক্সের খাট।
জি ভাই, একদম সত্য।
অবিশ্বাস্য হলো কিন্তু সত্য। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, চাক্কা মডেল, একদম ভাইরাল।
চাকা ডিজাইন বা রিং ডিজাইন যে যেটা বলে, ভিতরে মতিঝিলের শাপলাটা উঠে এনে বসে রাখছে।
দেখেন মতিদের শাপলা চলে আসছে ভাইদের খাটাতে,
6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজ তৈরি করা।
সবচেয়ে বড় সাইজ।
জি ভাই, মাত্র 21,000।
প্রাইস কত ভাই? 21,000 টাকা।
স্ক্রিনশট দিলে আমাদের প্রতিটা ফার্নিচার থাকবে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,500 টাকা।
আরো ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন স্ক্রিনশট দিলে। পিছনে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, বাইরে ভাই ঘুমাইবে না গোলাপ গুনবে।
পিছনে একটা খাট আছে ভালোবাসার 30 গোলাপ। জি ভাই, ভাই তাও 20, এটা প্রায় 20,000, মাত্র 20,000 টাকা সারা বাংলাদেশে।
এটা প্রাইস কত ভাই? মাত্র 20,000। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এবং লং একটা মিরর দিয়ে দিচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা ভাই একবার আপনার ড্রেসিং টেবিল সম্পূর্ণ আকাশমণি কাঠ, 30 বছর লিখিত গ্যারান্টি দিন, মাত্র 16,000।
প্রাইস কত ভাই? 16,000 টাকা।
স্ক্রিনে অর্ডার করলেই 1000 ডিসকাউন্ট, মাত্র 15,000 টাকা।
আরো 1000 ডিসকাউন্ট, 15,000 টাকায় কিন্তু ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন। একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
রিং মডেলের খাটই 20,500 টাকা।
20,500 টাকা।
ওই যে ডিসকাউন্ট প্রাইস দিয়ে ভাই, কিন্তু স্ক্রিনশট না দিলে ডিসকাউন্ট পাবেন না।
ডিসকাউন্ট অফারে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন। স্ক্রিনশট দিলেই কিন্তু 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ফার্নিচার কিনলে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই, দুইটা ওয়াল ক্যাবিনেট, চারটা পাল্লা, ভিতরে তিনটা সেলফ, নিচে দুটি ডোর, দুটি পাল্লা, মাত্র 26,000 টাকা প্রাইস।
ওয়াল ক্যাবিনেট ভাইয়া যেটা নেবে 26,000।
জি ভাই,
দেন চয়েস করেন আপনি, ফার্নিচার দিবে বাদন ভাই।
জি ভাই, 21,000 টাকা।
আর এই খাটের প্রাইস কত বললেন? 21,000 টাকা।
জি ভাই, ফুল বক্স,
এটা আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, ভাই রে ভাই, এটা খাট না অন্য কিছু।
এটা দেখার মতো একটা রাজকীয় খাট নিয়ে আসছি,
এই খাট যদি আপনার ঘরে থাকে, ঘরের গেটআপটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, একদম new collection.
একদম লুকটাই চেঞ্জ হয়ে যাবে। মাত্র
প্রাইস কত ভাই? 25,000।
25,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্স কাঠ।
আকাশমণি কাঠের হবে মাত্র 25,000 টাকা।
হ্যাঁ ভাই, জি ভাই, Same কাজ করা।
Leg side head side same design. এই যে একটা খাট দেখতে পাচ্ছি
এই এটা জামাই মডেল, মাত্র 14, মাত্র 14, মাত্র 14।
ভাই, আবার শোরুমে আসলে বাড়তি যাবেন না তো?
শোরুমে আসলে আমি অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবো।
দেখেন শোরুমে আসলে কিন্তু আরো কুপন ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি ভাই,
ফুল বক্সের খাট পেয়েছেন মাত্র 14,000 টাকা।
এই যে ফোম কাটিং কাঠ মাত্র 22,000, 1000 ডিসকাউন্ট দিয়ে মাত্র 21,000।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, 21,000 টাকা।
21,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা।
দেখেন স্যাম্পলের ভিতরে গর্জিয়াস হবে কিন্তু, যারা স্যাম্পল ডিজাইন খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 21,000।
হ্যাঁ ভাই, জি ভাই, মাত্র 21,000 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং গাড়ি ভাড়া ফ্রি পেয়েছে 64 জেলায়।
পিছনে একটা 3 চালের ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, ভাই রে ভাই, এটা যদি আপনার ঘরে থাকে ভাবি থাকবে ভরপুর খুশি।
জি ভাই,
অনেক সুন্দর কিন্তু নকশা করা, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন। এগুলো কত ভাই?
মাত্র 16,000 টাকা,
16,000 টাকা, 3 চাল মডেল।
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এই যে একটা সিঙ্গেল ব্যালকনি ভাই,
এটা একবার আমরা ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা পেয়েছি।
দেখেন আলমিরা প্লাস ড্রেসিং টেবিল কিন্তু একটা কিনলে দুটার কাজ করতে পারবেন। এই একটা চাল মডেল ভাই,
যে এটা এক চাল মডেল মাত্র 12,000 টাকা।
কি বলেন?
জি ভাই, মাত্র 12,000 টাকা,
এই ড্রেসিং টেবিল 12,000। ভাই রে ভাই, চাল মডেলের ড্রেসিং টেবিল মাত্র 12,000 টাকা এবং
তাও ডেলিভারি ফ্রি।
টিকটক live
টিকটক live দিছে আপনাদের, আর বাইরে টিকটক করতে হচ্ছে না, ঘরে বসেই কিন্তু টিকটক করে ভাইরাল হতে পারবেন।
জি ভাই, মাত্র 12,000।
মাত্র 12,000। এটা একটা বিস্কুট মডেল,
এটা বিস্কি মডেল মাত্র 16,000 টাকা।
দেন লং একটা মেরর দিছে যেন নিজের সাজুগুজু নিজেরাই করতে পারেন, এবং সাইডে সেল করে দিয়েছেন, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
দুইটা আছে এখানে ভাই, মাত্র 16,000 টাকা।
যেটা নেবে কত পড়বে? দেন ডিজাইনের একটু পার্থক্য আছে, প্রাইস কিন্তু মাত্র 16,000 টাকা।
হারমোনিয়াম সেমি বক্স কাট।
বাইরে ভাই ঘুমাইবেন আর হারমোনি বাজাবেন, অসাধারণ ডিজাইন দেখেন, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, এবং ডাবল টাসা দিয়ে দিচ্ছেন যেন খাটটা বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, 6 বাই 7 ফিট কিং সাইজ। অবশ্যই ভাই। জি ভাই, পিছনে সম্পূর্ণ কাঠ ভাই।
ভাই আপনার খাটের পিছনে কি দিচ্ছেন দেখি? এই দেন, যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন, কিন্তু ডাইরেক্ট কাঠ দিচ্ছে কিন্তু ভাইরা। প্রাইস কত এটা?
জি ভাই, মাত্র 20,000 টাকা, Delivery free.
20,000 টাকা। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, জামাই মডেল, অসাধারণ মডেল কিন্তু দেখেন, মাত্র 14,000 টাকা ফুল বক্সের খাট।
জামা মার্কেট মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা ফুল বক্স। এটা কানিশ ড্রেসিং টেবিল মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
এই একটা ড্রেসিং টেবিল, কি বলেন, এই ড্রেসিং টেবিল 12,000। অবিশ্বাস্য হলো কিন্তু সত্তর, 16 ডিসেম্বর উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলতেছে ভাই ভাই ফার্নিচার থেকে, মাত্র 12,000 টাকা ড্রেসিং টেবিল, পাইকারি দামে কিন্তু খুচরো দিচ্ছে।
জি ভাই, জি ভাই, এটা দুই বারান্দা dressing table, double balcony, মাত্র 18,000 টাকা।
double balcony, একের ভিতর দুই, 18,000।
জি ভাই, দুইটা ওয়ার্ড্রোব একই কাঠ, সম্পূর্ণ একই দামও একই, শুধু ডিজাইনটা চেঞ্জ হবে, এটা পারলে হবে।
এই যে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজের। যে ভিতরে কি দিচ্ছেন, এই দেন ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ডাইরেক্ট কাঠ, শুধু পিছনে সলিড একটা বোর্ড থাকবে।
এই দেখেন সম্পূর্ণ সলিড কাঠ। জি ভাই, জি ভাই, জি ভাই, এগুলো ভাই ভাই মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
এগুলো কত রাখতেছেন ভাইয়া? 20,000 টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আর অগ্রিম কত টাকা দিতে হয়?
500 থেকে 1000 টাকার মাঝে।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
বাসা যাওয়ার পরে মাল হাতে পায়ে দিবেন।
গাড়ি এলাকায় দিয়ে দিলে হবে।
জি ভাই, এটা সেমি বক্সের খাট, 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজের।
আর একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, কিং সাইজে, চাইলে ফুল বক্সও নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে হবে।
অবশ্যই। জি ভাই, এটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
এটা প্রাইস কত? পিছনে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, বাইরে তো রং মানিশ কিছুই করেন নাই, রং মানিশ করে দিবেন তো?
পিছনে র অবস্থাটা খাট রাখছি। জি না ভাই, সব কিছু আমার।
দেখেন রং মানিশ ছাড়া রাখছে যেন আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারেন কি কাঠ দিয়ে তৈরি করছে, এই জন্য রং মানিশ ছাড়া রাখছে। অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাই রং মানিশ সম্পূর্ণ নিজ খরচে করে দিবে।
জি ভাই, মাত্র 20,000 টাকা, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000, সম্পূর্ণ ফ্রি।
প্রাইস কত ভাইয়া? আপেল মডেল, কি বলেন, 14,000, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি ভাই, একটা আছে জামাই মডেল মাত্র 14,000, মাত্র 14,000।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাইয়া, জামাই মডেল, এটা কত ভাইয়া?
একটা মাত্র 14,000 টাকা ভাই।
বাইরে ভাই 14,000 টাকা মেলায় চলে আসলে নাকি?
জি ভাই,
মাথা নষ্ট ডিসকাউন্ট দিচ্ছে ভাই ভাই ফার্নিচার থেকে কিন্তু। এটা একটা ম্যাটটাই দেখতে পাচ্ছিলাম ভাই, কি বলেন?
চারটা ফার্নিচার গেলে ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি তুমি ভাই। জি ভাই,
যে কোনো চারটে ফার্নিচার কিনলে এই ম্যাটটা সম্পূর্ণ ফ্রি এবং গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
এটা একটা লাভ মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, এটা তো 6 ফিট বাই 7 ফিট, প্রাইস কত ভাই?
এটা লাভ মডেল ফুল বক্সের কাঠ, এটা 6 ফিট বাই কিং সাইজ তৈরি করা, মাত্র 26,000 টাকা।
এটা আরেকটা লাভ মডেল ভাই,
এটা লাভ মডেল মাত্র 14,000 টাকা।
ফুল বক্সের।
জি ভাই,
দেন অবিশ্বাস্য হলো কিন্তু 14,000 টাকা ফুল বক্সের খাট। একটা আলনা দেখতে পাচ্ছি ভাই, একের ভিতর দুই, মাত্র 8,000।
এটা আলনা প্লাস শু বক্স মাত্র 8,000 টাকা, একের ভিতরে দুই, মাত্র 8,000 টাকা।
এটা তো গাড়ি ভাড়া ফ্রি।
অবশ্যই ফ্রি,
দেন 8,000 টাকা ফার্নিচার কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি পাবেন সারা বাংলাদেশ।
সারা বাংলা ফ্রি থাকবে।
এটা কিছু অর্ডার কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এখানে দুইটা ওয়ার্ড্রোব সম্পূর্ণ ইউনিক কালেকশন, মাত্র 20,000 টাকা প্রাইস, মাত্র 20,000 টাকা।
যেটা নেবে মাত্র 20,000 এবং গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন 64 জেলায়। একটা সোফা সেট ভাই,
5 সিটের সোফা সেট 2 to 1 মাত্র 25,000 টাকা।
টি টেবিল দিচ্ছেন তো, বক্স সোফা, তিনটে টি টেবিল সম্পূর্ণ ফ্রি,
তিনটা টি টেবিল, এটা বক্স সোফা সেট। জি ভাই, সম্পূর্ণ ফ্রি। এ একটা আছে 6 সাইডের ডাইনিং টেবিল, উপরে 10 মিলি গ্লাস।
6 চেয়ার, বাইরে 10 মিলি গ্লাস দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই,
দেন ভিক্টোরিয়া মডেলের ডিজাইন করছে কিন্তু, উপরে কিন্তু নকশা করা আছে, অসাধারণ একটা ডিজাইন। প্রাইস কত ভাই?
মাত্র 35,000 টাকা।
35,000, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি ভাই, জি ভাই, এটা আলনা মাত্র 8,000 টাকা প্রাইস, গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ।
এটা আল্লাহ দেখতে পাচ্ছিলাম ভাই, এটাতেও গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট।
এটা এক্সেল ড্রেসিং, 4টা পাল্লা হবে, 3টা সেলফ, পিছনে দুটি পাল্লা হবে, মাত্র 25,000 টাকা। এটা কার্নিশ ওয়াল ক্যাবিনেট, সেম কোয়ালিটি, শুধু ডিজাইনটা চেঞ্জ হবে, মাত্র 26,000 টাকা প্রাইস।
আরেকটা দেখতে পাচ্ছিলাম, দেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। আপনি যেটা পছন্দ করবেন ওটাই কিন্তু পেয়ে যাবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন, বাতন ভাই কিন্তু ওটাই পাঠিয়ে দিবে।
এই একটা আছে ভাই মাত্র 25,000 টাকা।
25,000।
জি ভাই।
দেন কিং সাইজের ওয়াল ক্যাবিনেট মাত্র 25,000 টাকা। এদিকে আরেকটা ভাইয়া গোলাপ ডিজাইন, বাইরে ভাই পায়েতেও নকশা করে দিছে, দেখেন ভরপুর কিন্তু কারুকাজ করা।
এই একটা আছে গোলাপ ওয়াল ক্যাবিনেট। জি ভাই।
এটার কত ভাই?
এটা প্রাইস ভাই মাত্র 26,000 টাকা। এই যে এখানে খাট আছে 14,000 টাকা খাট, এই 14,000,
26,000 টাকা। 14,000। দেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000, এটাও 14।
এটা 14। দেখেন ধামাকা ডিসকাউন্ট চলতেছে বিজয়ের মাস উপলক্ষে কিন্তু 14,000 টাকায় ফুল বক্সের খাট। সোফা সেট দেখতে পাচ্ছি ভাইয়া,
5 সিটের সোফা আছে 2 2 1, সাথে 3টা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে,
এরকম ছোট বড় তিনটে টিনটে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছেন এবং গাড়ি ভাড়াও ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, গাড়ি ভাড়াও ফ্রি।
এগুলো কি ক্যাবটা তৈরি করলেন?
এগুলো প্রায় সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, 30 বছরের গ্যারান্টি থাকবে মেমোতে।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। প্রাইস কত ভাই?
ম্যারেজ মাত্র 23,000 টাকা, ডেলিভারি ফ্রি, মাত্র 14,000 টাকা।
23,000। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, 14,000 টাকা ফুল বক্সের খাট।
জি ভাই।
দেখেন ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে বিজয়ের মাস উপলক্ষে কিন্তু। এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, চারটা ডোর হবে, একটা পাল্লা হবে।
ওয়ার্ডরোব মাত্র 20,000 টাকা প্রাইস। এটা পাল্লা হবে, এটা ভালোবাসা লাভ মডেল কাঠ,
এই যে একটা ভালোবাসার লাভ খাট, ভাই রে ভাই, এই খাট ঘরে তাহলে ভাবির সাথে আর ঝগড়া হবে না।
মাত্র 26,000 টাকা, ডেলিভারি ফ্রি দিয়া, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000। এই যে আরেকটা ভালোবাসা, এটা 26, এটাও 26 পড়বে কিন্তু।
এই একটা আছে মাত্র 26,000 টাকা। তিনটা একই কোয়ালিটি, শুধু মানে তিনটা তিন রকম করানো আছে, কাস্টমাইজ করে দিছি,
আপনি যেটা পছন্দ করেন শুধু একটা স্ক্রিনশট দেন। ডিজাইনের একটু পরিবর্তন আছে, প্রাইস কিন্তু মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
উপরে একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, চাইলে 3 1 1 নিতে পারবে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
5 সিটের সোফা আছে 2 2 1, অবশ্যই দেওয়া যাবে। জি ভাই।
এটার সাথে টেবিল দিচ্ছেন তো সম্পূর্ণ ফ্রি।
তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি, প্রাইস মাত্র 23,000 টাকা।
প্রাইস কত ভাই? 23,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং হোম ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি হয়ে যাচ্ছে সারা বাংলাদেশ। এই একটা খাট
একটা জামাই মডেল খাট মাত্র 14,000 টাকা। এই একটা ফোম কাটিং মাত্র 14,000 টাকা, মাত্র 14,000।
ফর্ম কাটিং ডিজাইন মাত্র 14,000। এটা ফুল বক্সের, দেখেন ফুল বক্সের খাট মাত্র 14,000 টাকা।
এটা ফুল বক্সের।
ওয়ার্ডরোব ভাইয়া,
ওয়ার্ডরোব রিং মডেল মাত্র 20,000 টাকা প্রাইস, এটা পাল্লা হবে।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের, মাত্র 20,000।
জি ভাই, মাত্র 20,000, এটাও গাড়ি ভাড়া ফ্রি।
এটা তো গাড়ি ভাড়া ফ্রি।
এই একটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট মাত্র 26,000 টাকা।
এই যে একটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া, উপরে চারটে পাল্লা হবে, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, দু চাল মডেল, এবং কেরিং করার লাগে টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, অবশ্যই করা যাবে, মাত্র 26,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 26,000 টাকা।
জি ভাই,
এদিকে আরো ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, এগুলো একই প্রাইস নাকি?
একই প্রাইসের।
দেখেন আপনি যেটা পছন্দ করবেন শুধু একটা স্ক্রিনশট দিবেন, একই প্রাইস পড়বে কিন্তু মাত্র 26,000 টাকা।
জি ভাই,
এবং 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
অবশ্যই ভাই।
তা আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের শোরুমে আসতে চায় ভাই, কিভাবে আসবে?
ভাই আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে গাড়াচর মোড়ে বাই বাই ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তবে আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই Bogura Vlogs সাথেই থাকবেন। আমাদের পেজে যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই ফলো দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।